আমাদের দেশের আপনার হচ্ছে শিক্ষিত বা যুবক শ্রেণী যারা আছে তাদের এক ধরনের আহ, ইচ্ছা বা আগ্রহ আছে যে এই গরুর সেক্টরে আসার জন্য, তো তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
ভাই সেট সবাই করতে পারবে, এটা হচ্ছে নিজের উদ্যোগে করা।
হুম
তার মানে হলো ধরেন আমরা আমি যে গরুর খামারটা করছি, এই খামারটা ধরেন এখন ধরেন পঞ্চাশটা গরু আছে, পঞ্চাশটা গরুর ধরেন যে এক কোটি টাকা দাম।
হুম হুম
তো আমি যখন শুরু করছিলাম আমার পক্ষে তো এক কোটি টাকা দিয়ে এতটি গরু কেনা সম্ভব না, আমার পক্ষে কি সম্ভব?
না।
আমি ধরেন আস্তে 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 একটা দুটো একটা দুটা করতে করতে এই গরুগুলো খামার করলাম। এই খামারগুলো একটা দুটো করে করতে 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 আমি বিক্রি করে বা লাভ লস যেটাই খাইয়া হোক, আজকে ধরেন যে মূলধনটা আছে, এই যারা পরিশ্রম করবি লস তো হবেই, কিন্তু পরিশ্রম করলে অবশ্যই কিছু হবে খামার।
হুম হ্যাঁ হ্যাঁ
আর খামার হচ্ছে হলো খালি যে যারা চাকরি বাকরি করে না বা যারা অশিক্ষিত লোকজন, তাদের চাইতে যারা শিক্ষিত তারা যদি করে তাহলে অনেক অগ্রসর হতে পারবে।
হুম।
আজকে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি বগুড়া জেলার শাহজাহানপুর উপজেলার পলিপলাশ গ্রামে, যেখানে মোস্তবা আলী নামের একজন স্বপ্নবাজ মানুষ গত দশ বছরের অধিক সময়ে গড়ে তুলেছেন এক বিশাল গরুর খামার। শুরুতে তিনটি বাছুর দিয়ে তার খামারের যাত্রা শুরু হলেও এখন তার খামারটিতে রয়েছে এক কোটি টাকার গরু, যেখান থেকে প্রতি মাসে বিক্রি হয় দুই থেকে আড়াই লক্ষ টাকার দুধ, আর বছরে বিক্রি করছেন দশ থেকে বারো লক্ষ টাকার বাছুর। আজকের ভিডিওতে আমরা মোস্তবা আলীর সফলতার গল্প আপনাদের সামনে তুলে ধরব আর জানাবো কিভাবে গ্রামে থেকেই তিনি গড়ে তুলেছেন তার এই কোটি টাকার খামারটি। আশা করছি আজকের ভিডিওটি আপনারা একটু মিস করবেন না। প্রিয় দর্শক, আমি এখন আপনাদের সাথে কথা বলছি মোস্তবা আলীর ডেইরি খামারটি থেকে। এই খামারটিতে কিন্তু প্রায় পঞ্চাশটি গরু রয়েছে এবং আমি এখন আপনাদের সাথে যে খামারটি থেকে কথা বলছি এটি কিন্তু এই খামারের প্রথম শেড। এই শেডটিতে বাইশটি গরু রয়েছে। মোস্তবা আলীর এরকম মোট তিনটি শেড রয়েছে। মাত্র তিনটি বাছুর গরু দিয়ে আজ থেকে প্রায় দশ বছর পূর্বে মোস্তবা আলী এই খামারটি যাত্রা শুরু করেছিলেন। শুরুতে তার এই যাত্রাটি মোটেও সহজ ছিল না। দিনরাত পরিশ্রম, সততা আর গরুর প্রতি ভালোবাসায় আজ তাকে একজন সফল অনুকরণীয় উদ্যোক্তায় পরিণত করেছে। একজন সাধারণ খামারি মাত্র তিনটি গরু দিয়ে যাত্রা শুরু করে কোটি টাকার খামার গড়ে তুলেছেন। কিভাবে এটা সম্ভব হলো জানতে হলে দেখতে হবে আজকের ভিডিওর শেষ পর্যন্ত। আশা করছি আপনারা পুরোটা সময় জুড়ে আমাদের সাথেই থাকবেন।
গরু পালন মোটেও সহজ বিষয় নয়। সঠিক জাত নির্বাচন, পরিচর্যা, খাবারের মূল্য বৃদ্ধি আর সঠিক মূল্যে দুধ বিক্রির মতো বিভিন্ন চ্যালেঞ্জ রয়েছে। আর এই প্রতিটি ধাপ পাড়ি দিতে হয় চরম ধৈর্য আর বিচক্ষণতার সাথে। মোস্তবা আলী তার এই দশ বছরের খামারের অভিজ্ঞতায় কী কী চ্যালেঞ্জ ফেস করেছেন সেই বিষয়গুলো আমরা একটু পরেই তার থেকেই জানার চেষ্টা করব। আপনারা অবশ্যই সেই সময়টুকু আমাদের সাথেই থাকবেন। প্রিয় দর্শক, আমি এখন আপনাদেরকে নিয়ে এসেছি দ্বিতীয় এবং তৃতীয় নাম্বার শেডে। প্রথম যে শেডটি ছিল সে শেডটি কিন্তু মোস্তবা আলীর বাড়ি থেকে একটু দূরে ছিল, কিন্তু এই দুটি শেড একেবারে তার বাড়ির আঙিনায় এবং এখানে রয়েছে আটাশটি গরু। এই গরুগুলোর অধিকাংশই কিন্তু ফ্রিজিয়ান জাতের গরু। আপনারা জানেন বাংলাদেশের আবহাওয়ার জন্য সবচেয়ে বেশি যে গরুটি সুইটেবল সেটি হচ্ছে ফ্রিজিয়ান গরু। যদিও এখন এই ফ্রিজিয়ান গরুর পাশাপাশি অনেকেই জার্সি বা দেশি ক্রস বা শাহিওয়াল জাতের গাভীও পালন করে থাকেন, কিন্তু ফ্রিজিয়ান গরুই আমাদের দেশে বেশি লালন পালন হয়ে থাকে। মোস্তবা আলীর এই খামারটিতে দুই হাজার তেরো সালে যখন তিনটি বাছুর দিয়ে তিনি শুরু করেছিলেন তখন এই খামারটি কিন্তু খুব ছোট পরিসরে ছিল, কিন্তু এখন তার এই কোটি টাকার খামারটি তার এলাকার খামারিদের জন্য একটি আশার আলো হয়ে দাঁড়িয়েছে। অনেক তরুণ উদ্যোক্তা তার খামারে এসে দেখছেন কিভাবে গরু লালন পালন করতে হয়, কিভাবে গরুর পরিচর্যা করতে হয় এবং স্বপ্ন দেখছেন তার মতো খামার গড়ে তোলার। এই যে তিনি যে দীর্ঘ পথ পাড়ি দিয়েছেন, এই পথটা মোটেও মসৃণ ছিল না। এখনও তাকে নিয়মিত বিভিন্ন ধরনের চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়, যদিও তিনি তার এই অভিজ্ঞতার কারণে এই চ্যালেঞ্জগুলো উতরাতে পারেন। আমরা তার থেকেই জানব তিনি কী ধরনের চ্যালেঞ্জ ফেস করেন, তার মুখেই শুনব কিভাবে তিনি সেসব চ্যালেঞ্জ উতরিয়ে যেয়ে সফলতার দেখা পেয়েছেন। প্রিয় দর্শক, আপনারা যারা আমাদের ভিডিওটি দেখছেন তাদেরকে বলে রাখি, খামার করার পূর্বে অবশ্যই প্রশিক্ষণ নিয়ে তারপর খামার শুরু করবেন এবং শুরুটা কিন্তু খুব ছোট পরিসরে করতে হবে। সব কিছুতেই কিন্তু ঝুঁকি রয়েছে, কিন্তু সাঁতার না জেনে মাঝ নদীতে লাফ দেওয়াটা কখনোই বুদ্ধিমানের কাজ হতে পারে না। পরিশ্রম করুন, সফলতা অবশ্যই একদিন ঠিকই ধরা দিবে। প্রিয় দর্শক, এখন আমরা কথা বলবো মোস্তবা আলীর সাথে এবং তার থেকেই তার অভিজ্ঞতাগুলো আমরা জানব। অবশ্যই আপনারা পুরোটা সময় জুড়ে ধৈর্য ধরে তার কথাগুলো শুনবেন। আশা করছি আপনারা উপকৃত হবেন।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার নামটা একটু যদি বলতেন।
আমার নাম মোহাম্মদ মোস্তফা আলী।
আচ্ছা, এবং আপনার ঠিকানা?
ঠিকানা হলো গ্রাম হলো পুলিপলাশ, পলিপলাশ, থানা শাহজাহানপুর, জেলা বগুড়া।
আচ্ছা আচ্ছা, তো আমরা এই যে আপনার আজকে গরুর খামারেতে আসলাম এবং দেখলাম যে আপনার দুইটা ভিন্ন ভিন্ন শেডে আপনি হচ্ছে গরু পালন করতেছেন। তো এখানে আপনার দুইটাতে মিলাইয়া টোটাল এখন কতগুলা গরু আছে?
গরু আছে পঞ্চাশটা।
পঞ্চাশটার মতো, তাই না? ওই শুরুর শেডটাতে কতগুলো ছিল?
শুরুর সেটটাতে আমরা দুই একটা দুই একটা করে ছিল, আপনার বাচ্চা ছিল, তারপরে আস্তে আস্তে দেশি প্রজাতি ছিল আগে, তারপরে আপনার ওগুলা বিক্রি করে আস্তে আস্তে আপনার বিক্রি করে এই এই পর্যায়ে মানে উন্নত জাতের গাভী আমরা করছি আর কি।
আচ্ছা
ওই একবার বীজ দেওয়ার পর সেগুলো আবার আপনার ওই বাচ্চা আসলে সেই বাচ্চা থেকে আবার বাচ্চা এরকম করে আপনার এই তিন চার বছরে আমাদের এই কোয়ালিটি চলে আসছে।
আচ্ছা আচ্ছা, আপনার শুরু করেছিলেন কবে?
শুরু করছিলাম আমরা তেরো সালে, আমাদের একটা খামার ছিল, তখন সেটা বিক্রি করার পর তারপরে আপনার ওই বাচ্চা ছিল দুই একটা, তারপরে সেখান থেকে আস্তে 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 এ পর্যন্ত আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা যে প্রথম শেডটা দেখলাম ওখানে কতগুলো গরু আছে?
ওখানে বাইশটা গরু আছে,
বাইশটা। আর এখানে
এখানে আপনার আঠাশটার মতো আছে।
আঠাশটার মতো, তাই না? এখানে যে গরুগুলো আমরা দেখতেছি এগুলা অধিকাংশ কোন জাতের?
এগুলা ফিজিয়ান, সব ফিজিয়ান আমার এখানে এবং ওখানে সবই ফিজিয়ান।
আচ্ছা আচ্ছা, আপনি যখন গরু পালন শুরু করেছিলেন তখন আসলে কি মনে করে গরু পালন শুরু করেছিলেন?
আমরা গরু পালন শুরু করছি, এটা আমাদের গরু আপনার খামার হিসেবে ব্যবসার জন্যে বা দুধ বিক্রি করার জন্যে, এই জন্য আমরা আস্তে আস্তে খামার গড়ে তোলা।
আচ্ছা আচ্ছা, তো এখন আপনার এই খামার থেকে দৈনিক কত লিটার দুধ আপনাদের আসে?
দৈনিক এখন ধরেন আমাদের ওই দেড়শো লিটারের মতো আছে।
দেড়শো লিটারের মতো, না? এবং এখন আপনারা কেমন বাজার পাচ্ছেন?
বাজার খুব ভালো না এখন, আপনার বাজার কমতি বাজার।
আচ্ছা,
দুধের বাজার ভালো থাকলে আমাদের ব্যবসার সমস্যা হতো না, কিন্তু বর্তমানে বাজার ভালো না।
হ্যাঁ, এখন কেমন বাজার?
এখন আপনার চল্লিশ থেকে পঞ্চাশ টাকা বাজার,
চল্লিশ থেকে পঞ্চাশ টাকা। তো খাদ্যর যে দাম সেই হিসাবে কি এটা?
সেই হিসেবে খাদ্যের দাম হিসেবে এখন আপনার পড়তা হবে না। এখন যে খাদ্যের দাম, আমরা আগে যখন খামার করতাম তখন আপনার খাবারের দাম কম ছিল, দুধের দাম এইরকমই ছিল।
হ্যাঁ, হুম
কোথা বুঝতে পারছেন? এই পঞ্চাশ টাকা চল্লিশ টাকা পঞ্চাশ টাকা বাজার আপনার তখনও ছিল, আর এখনও আপনার ওই একই বাজার।
হুম হুম হুম
এই বাজারের কারণে এখন আমাদের দেখা যায় যে আমরা যে খামারগুলো করে তুলছি, এটা খাওয়ায়া বা পোড়ায়া দেখা যায় যে লাস্টে আমাদের যে বাচ্চা থাকে, এই বাচ্চাটাই হয়তো তার মধ্যেও দুই চারটা কাটে,
আচ্ছা, এটাই।
হুম হুম হুম।
নষ্ট বিষ্ট হয়। কিন্তু আপনার সরকারের দুধের আমাদের কোনো মানে ইয়ে নাই। এদিকে যদি দুধের মেল বা কোনো কিছু থাকতো তাহলে আমাদের খামারিরা আমরা মনে করেন যে ইয়ে পড়তাম না।
আচ্ছা,
মানে দুধ আমরা বিক্রি করতে হয় শেরপুরে বাজারে, বাজারের কোনো মনে করেন যে ইয়ে নেই, দাম আপনার হ্যাঁ চল্লিশ পঞ্চাশ, মানে এখন এই বর্ষার টাইমে দুধের বাজার খুবই কম।
হুম, দাম নেই, মানে ওই চল্লিশ পঞ্চাশ টাকা। হুম হুম হুম। তো এই যে দুধের দাম যে কম, এটা তো অবশ্যই একটা চ্যালেঞ্জ, তাই না? এর পাশাপাশি আপনাদের গরু পালন করতে গেলে আর কি কি সমস্যা আপনারা ফেস করেন?
আমাদের হচ্ছে খড় তারপরে সংগ্রহ করতে হয়, তারপরে খাবারের জন্য ভুট্টা, তারপরে আপনার এই যে আরও ধরেন অনেক কিছু লাগে, সেগুলো আপনার ওগুলো মোটামুটি সংগ্রহ হয়, কিন্তু এই দুটোই হলো বেশি সমস্যা, ভুট্টা আর খড়।
হুম হুম। আচ্ছা আচ্ছা। আর রোগ বালাইয়ের ক্ষেত্রে?
রোগ বালাইয়ের ক্ষেত্রে আপনার ভ্যাকসিন করতে হয়, রোগ বালাই হয় না তা না, কিন্তু আপনার আমরা ভ্যাকসিন ঠিক মতো করলে রোগ বালাইটা অনেক কম হয়, এবং যদি হয়ও প্রতিকার হয় তাড়াতাড়ি।
হুম হুম। আচ্ছা আচ্ছা, করানো যায়।
হ্যাঁ, প্রতিকার করা।
তো আপনি যে যে দুই হাজার তেরো বা চোদ্দ সাল থেকে যে খামার শুরু করেছেন, সেক্ষেত্রে তো প্রায় দশ বছর হয়ে গেছে। তো আপনার খামারে এই যে দশ বছর, এর মধ্যে আপনি কোনো বড় ধরনের রোগ বালাই বা এগুলোর সম্মুখীন হয়েছেন?
হ্যাঁ, রোগ বালাই হয়েছিল আমার এক একবার রোগ বালাই হয়েছিল বড় ধরনের, কিন্তু তখন প্রতিকার হয়েছে আর কি, নষ্ট হয়েছিল, দুই চারটা নষ্ট হয়েছিল।
হুম।
রোগ বালাই হয় না তা না, কিন্তু তারপরের থেকে আমরা নিয়মিত ভ্যাকসিন করি। ভ্যাকসিনটা করলে আপনার রোগ বালাই আপনার অনেকটা কম হয়।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। করোনার সময় আপনাদের কেমন চ্যালেঞ্জ ছিল?
করোনা, ওই করোনার সময় আপনার তখন দুধের বাজার ছিলই না, তারপরেও আল্লাহর রহমতে চালা উঠছে, কিন্তু আমাদের অনেক লস হয়েছে।
আচ্ছা।
তো পরবর্তীতে আসে আন্তর সেটা আপনার পুষে উঠছিল, কিন্তু ইদানিং এসে দুধের যে বাজার এইরকমই, আপনার ছয় মাস ভালো থাকে আর ছয় মাস মনে করেন চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
তারপরেও আমরা করতেছি, আমরা মনে করেন খামার করা আছে, গরু বাছুর আছে, সেই হিসেবে আমাদের মনে করেন যে চালান লাগিচ্ছে।
হুম হুম হুম।
কিন্তু দুধের বাজার যদি আমাদের ষাট টাকা থাকতো বা বেশি থাকতো, অন্য অন্য জায়গায় ধরেন আশি টাকা, নব্বই টাকা, ষাট টাকা, সত্তর টাকা বাজার থাকে, আমরা ওই রকম বাজার পাই না।
হুম
ওই রকম বাজার পালে তাহলে আমাদের খামার মানে ঘাটতি থাকতো না এবং কোনো সমস্যা হতো না। কিন্তু দুধের বাজার আপনার চল্লিশ পঞ্চাশ টাকা থাকলে খাবারের দাম তো ওই রকম নাই, খাবারের দাম ডাবল হয়েছে।
হুম হুম। আচ্ছা, আমি আপনাকে আরো একটা বিষয় বলি, সেটা হচ্ছে যে আমি গত মানে সপ্তাহতেই বগুড়া শহরের একটা খামারে ভিজিটে গিয়েছিলাম, হ্যাঁ। তো সেখানে তার খামার থেকে আপনার হচ্ছে প্রায় পঁচাত্তর টাকা লিটার দুধ নিয়ে যাচ্ছে। তো এখান থেকে সেটা কিন্তু খুব বেশি দূরত্ব না। তো আপনারা এইরকম কিছু করতে পারেন না যে দুধ এলাকায় শহরে বিক্রি করার জন্য?
এখন ওখানে ওখানে যে যেহেতু পঁচাত্তর টাকা লিটার দুধ বিক্রি করতেছে ওখানে শহরের ভেতর ওনারা খাচ্ছে, এবং ওখানে আপনার প্রতিদিন ওই শহরের সাথে লাগা লাগা আছে, আপনার দহন হচ্ছে ওই সময় আসে ওরা বাসা বাড়ি দুই লিটার পাঁচ লিটার সাত লিটার নিয়ে যাচ্ছে, এটা আপনার কন্টাক্ট আছে।
হুম হুম হুম। হ্যাঁ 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 হ্যাঁ, নিয়ে যাচ্ছে। জি জি জি। হুম হুম।
কিন্তু আমার এখান থেকে ধুয়ে নিয়ে যায় ওই শহরে ওই জায়গা বাড়ি বাড়ি আপনার বিক্রি করা সম্ভব হয় না।
আচ্ছা।
কোথাও বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ।
আপনি যখন আপনি দুধ বেশি নিয়ে যাবেন হয়তো ওরা শহর থেকে সংগ্রহ করতেছে, আপনার থেকে তো সে দুধ নেবে না, এবং ওইভাবে বিক্রি বাড়ি বাড়ি বিক্রি করা এতগুলো দুধ আপনার খুব ডিফিকাল্ট হবে।
হুম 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 হুম। না, বাড়ি বাড়ি না, ধরেন যদি আপনি কোনো বুথ করা যায় বা এরকম কিছু, এভাবে কি কোনো বা
আপনার ওই দুই দিন বিক্রি করলেন আর চার দিন আপনার যায় অন্তর সেটা হবেই না, ওইভাবে আপনি চলা চলানি সম্ভব না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর যদি আপনার ডাইরেক্ট ধরেন আমরা যেখানে দুধ দেই ওখানে ধরেন দুধ নিয়ে যায়, দুধ নিল, ওরা মনে করেন কাজ করলো এক জায়গা, আর আপনার ওইভাবে বাড়ি বাড়ি বিক্রি করা কোনো পক্ষে সম্ভব হবে না, কারণ হলো খামারের তো কাজ থাকে।
হুম। আচ্ছা আচ্ছা। হ্যাঁ অবশ্যই। আবার আরো একটা বিষয় যদি আমি মনে বলি, সেটা হচ্ছে যে আহ, দুধ থেকে অনেকেই কিন্তু এখন হচ্ছে ঘি তৈরি করতেছে বা এরকম, বা আরো অন্যান্য প্রোডাক্ট যেগুলো তৈরি করা যায়, যেমন মিষ্টি বা আহ, দই, এরকম কোনো পরিকল্পনা আপনাদের ছিল কিনা?
হ্যাঁ, প্রোডাক্ট পরিকল্পনা ছিল, কিন্তু ভাই ওই রকম করতে গেলে অনেক ক্যাশ ক্যাপিটালেরও দরকার, এবং আপনার দেখা যাবে যে এখানে খামার চালান লাগবে, অন্য জায়গাতে আপনার দোকান করা লাগবে বা এরকম করা লাগবে, কোথাও বুঝতে পারছেন?
হুম হুম হুম।
তাহলে আপনার এখানে খামার রেখে আবার শহরে আপনার তার পরিকল্পিত কিন্তু করতে তাহলে সেরকম মানে গড়ে তুলতে সেটা সময় লাগবে, বুঝলেন?
আচ্ছা।
এখন যারা অনেকেই করছে আর কি, অনেকেই অনেক খামারই আছে যারা দেখেন নিজের দোকানও আছে, নিজের খামারও আছে, নিজের খামারের দুধ নিজেরা চালাচ্ছে, এর অনেক খামারই এরকম করছেও আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
কিন্তু এটা তো আসলে এটা সবার পক্ষে সম্ভব হয় না, এ হলো ঘটনা।
সবার পক্ষে সম্ভব না, সবাই তো ওইভাবে করতে পারবে। আচ্ছা আচ্ছা।
অনেকেই বা নিজের খামারের দুধ দেয়া আপনার নিজে কাজ করতেছে, হয়তো বা চার দোকান করছে, না হয়তো মিষ্টি করছে, না হলে একটা কিছু করছে, শহরে করছে, নিজের খামারের দুধ ওখানে ঘাটতি কাজে লাগাচ্ছে।
হুম হুম। কাজে লাগাচ্ছে। আচ্ছা, আর আপনার তো এই যে দীর্ঘদিন আহ, গরুর খামারের সাথে আপনি সম্পৃক্ত আছেন, তো গরু যখন আপনি ক্রয় করেন তখন আসলে কোন বিষয়গুলো দেখে ক্রয় করেন?
গরু আমরা আমি আগে ক্রয় করতাম, এখন তো আমার আর ক্রয় করা লাগে না।
আচ্ছা আচ্ছা।
এখন আমার যে বাচ্চা হয় আমি ওই বাচ্চাগুলো রেখে দিয়ে বাচ্চার থেকেই আমরা গাভী তৈরি করি।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
এখন আর বাইরে থেকে গরু ক্রয় করি না। বাইরে থেকে গরু ক্রয় করলে আপনার খামারের রোগ বালাই ধরার সম্ভাবনা থাকে, বুঝছেন?
হুম। আচ্ছা আচ্ছা।
আমরা খামারেই যে বাচ্চাগুলো হয় ওই বাচ্চাগুলোই আমরা তৈরি করি, তৈরি করে সেগুলো গাভী
আচ্ছা আচ্ছা।
আচ্ছা,
আমরা বাইরে থেকে গরু আর ক্রয় করি না। আগে করতাম, আগে গরু কম ছিল তখন করতাম।
কিন্তু যদি করতে হয় সেক্ষেত্রে আসলে কোন বিষয়গুলো দেখলে দেখা লাগে?
করতে হলে আপনার বাচ্চা দেখা লাগবে, আপনার বাচ্চা ফিজিয়ান জাত কিনা, আর বাচ্চার মোটামুটি একটা কি দুধের বিষয় হলো ফিজিয়ান জাতের মধ্যে ওর মায়ের দুধ যদি ভালো হয় বাচ্চা অবশ্যই ভালো হয়।
হুম হুম হুম
যে গরুটার মায়ের দুধ দেখা যাবে আঠারো ষোলো বিশ কেজি হচ্ছে, ওই বাচ্চাটা অলরেডি এমনি ষোলো আঠারো কেজি দুধ হয়।
হুম।
আমাদের এখানে তো তো হয় এরকম, আমরা তো দেখি।
আচ্ছা আচ্ছা, তার মানে গাভী যখন কিনবে তখন দেখা যাচ্ছে যে মায়ের দুধ কিরকম হচ্ছে এটা দেখে কিনতে হবে, খামার থেকে যদি কেনে।
হ্যাঁ, যদি খামার থেকে কিনে, আর যদি হাট বাজারে কিনে তখন আপনি সাইজের উপরে কেনা লাগবে, ওটা ভালো হতে পারে খারাপও হতে পারে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, তো আপনার এখানে তো সবগুলাই মানে ডেইরি প্রজেক্ট, তো আপনি কি মোটা তাজাকরণ করেন না?
হ্যাঁ, না মোটা তাজা আমি করি নাই।
আচ্ছা আচ্ছা
আমি ওই এরে বাচ্চা হলে আপনার ধরেন যে সাইজ হলে দুধ ছাড়ার সাথে ওগুলো বিক্রি করে দেয়, কারণ গাভীর মধ্যে মোটা তাজা হয় না।
আচ্ছা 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 আচ্ছা, আপনার গরুগুলোকে আপনি কি ধরনের খাবার খাওয়ান?
আমি খড় খাওয়াই, তারপরে আপনার ঘাস, লিপিয়ার ঘাস লাগানো আছে, ঘাস খাওয়াই, তারপরে আপনার ভুট্টার আটা খাওয়াই, ভুট্টা ভেঙে আমার ভুট্টার আটা খাওয়াই, আপনার সয়াবিনের ভুসি খাওয়াই।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এই কটা খাবারই আমি মোটামুটি খাওয়াই, আমি অন্য কোনো ক্রয়কৃত খাবার কিনে না।
এগুলাই খাওয়ান। আচ্ছা আচ্ছা, মানে মোটামুটি প্রাকৃতিক খাবারের উপরে নির্ভরশীল, তাই তো?
হ্যাঁ, আমি ভুট্টা আর সয়াবিনের ভুসিটা কিনি, ওই ভুসিটা আমাদের সবসময় চলে।
আচ্ছা আচ্ছা, এখন আপনার এই খামার নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা কি বা কিভাবে আগাইতে চাচ্ছেন?
ভবিষ্যৎ হচ্ছে আমাদের কথা হলো যে ভাই, যে খাবারের যে দাম, আমি দোয়া করেন যাতে আমরা টিকে রাখতে পারি, এই হলো কথা।
আচ্ছা,
যদি টিকে রাখতে যায় আল্লাহর রহমতে হয়, কিছু হয়, মানে বাচ্চাগুলো হয়,
হুম,
হয় না তা না, কিন্তু সবেরই লাভ লস আছে।
তা তো অবশ্যই সেটা তো থাকে।
কিন্তু আপনার এমন সময় আছে দুধের দাম ভালো হয়, ওই দেখা যায় ছয় মাসে দুধের দাম ভালো হয়, ওই ছয় মাসে মোটামুটি ভালো হয়, দুধের দাম ভালো হয়।
হুম হুম হুম
তারপরে আপনার গাভী যদি গরুর খরচ হয়ে যায়, কিন্তু বাচ্চাগুলো থাকলো, হয়তো ধরেন আমার বিশটা গাভী আছে, বিশটা গাভীর বিশটা বাচ্চা হলো, বিশটা বাচ্চা আপনি দুধ ছাড়ার পরে দেখা যায় যে পনেরো লাখ টাকা হয়তো আসলো, ওই টাকাটা আপনার মনে করেন যে একটা খামার এক বছরে হয়তো চোদ্দ পনেরো লাখ টাকার বাচ্চা বাড়ালো, ওটাই হচ্ছে আপনার বেনিফিট,
হুম হুম লাভ। আচ্ছা আচ্ছা
এ আর কি।
আচ্ছা, আমাদের দেশের আপনার হচ্ছে শিক্ষিত বা যুবক শ্রেণী যারা আছে তাদের এক ধরনের আহ, ইচ্ছা বা আগ্রহ আছে যে এই গরুর সেক্টরে আসার জন্য, তো তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
ভাই সেট সবাই করতে পারবে, এটা হচ্ছে নিজের উদ্যোগে করা।
হুম
তার মানে হলো ধরেন আমরা, আমি যে গরুর খামারটা করছি, এই খামারটা ধরেন এখন ধরেন পঞ্চাশটা গরু আছে, পঞ্চাশটা গরু ধরেন যে এক কোটি টাকা দাম, তো আমি যখন শুরু করছিলাম আমার পক্ষে তো এক কোটি টাকা দিয়ে এতটি গরু কেনা সম্ভব না, আমার পক্ষে কি সম্ভব?
হুম। না।
আমি ধরেন আস্তে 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 একটা দুটো একটা দুটা করতে করতে এই গরুগুলো খামার করলাম। এই খামারগুলো একটা দুটা করে করতে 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 আমি বিক্রি করে বা লাভ লস যেটাই খাইয়া হোক, আজকে ধরেন যে মূলধনটা আছে, এই যারা পরিশ্রম করবি লস তো হবেই, কিন্তু পরিশ্রম করলে অবশ্যই কিছু হবে খামার।
হুম। হ্যাঁ হ্যাঁ।
আর খামার হচ্ছে হলো খালি যে যারা চাকরি বাকরি করে না বা যারা অশিক্ষিত লোকজন, তাদের চাইতে যারা শিক্ষিত তারা যদি করে তাহলে অনেক অগ্রসর হতে পারবে যে কোনো জিনিস।
হুম হুম।
কোথাও বুঝতে পারছেন? এই খামারটা, এই উদ্যোক্তা, এটা হচ্ছে আপনার নিজের উদ্যোগে যদি শিক্ষিত হয় তাহলে সেই ক্ষেত্রে দেখা যাবে যে আপনার অশিক্ষিত যারা করছে তার চাইতে অনেক ভালো করতে পারবে, বুঝছেন?
ভালো করতে পারবে,
কিন্তু পরিশ্রম করা লাগবে, পরিশ্রম করা লাগবে, নিজের দেখাশোনা করা লাগবে, তাহলে অবশ্যই কিছু না কিছু হবে।
হুম। আচ্ছা আচ্ছা, আপনার শুরুটা কত, কয়টা গরু দিয়ে ছিল?
আমার আমার শুরু হচ্ছে আগে আমি ষাটটা গরু কিনছিলাম, কিনে সেগুলো বিক্রি করার পর তারপরে সেখান থেকে তিনটা বাচ্চা ছিল।
হ্যাঁ। আচ্ছা।
ওই তিনটা বাচ্চার থেকে আপনার একটা করে বিক্রি কর, ওই বাচ্চাগুলো বিয়েছে, গাব হচ্ছে, বাচ্চা দিছে, বাচ্চা দেওয়ার পরে আপনার ওই সে বাচ্চা থেকে যেগুলো এরা বাচ্চা হচ্ছে ওগুলো বিক্রি করে আবার ওই বকনা বাচ্চা কিনছি।
হুম।
এভাবে করতে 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 ধরেন আমার এই খামার।
তাই আমরা ধরতে পারি যে আপনার তিনটা থেকে শুরু, এখন মানে তিনটা গরু থেকে শুরু বা তিনটা বাছুর থেকে শুরু, এখন আপনার মোটামুটি পঞ্চাশটার মতো গরু রয়েছে।
হ্যাঁ, পঞ্চাশটার মতো গরু আছে।
এর মধ্যে তো আপনি বিক্রি করছেন বা সবকিছু মিলায়।
হ্যাঁ, বিক্রি করা আছে, এর মধ্যে বিক্রি করাও আছে।
হ্যাঁ হ্যাঁ। তো আপনার এখন আসলে মাসিক আপনার হচ্ছে মানে কত লিটার বা কত টাকার দুধ বিক্রি করতে পারেন, এরকম কোনো আনুমানিক ধারণা?
মাসিক ধরেন এখন ধরেন আমার ধরেন হলো ওই আপনার ওই আপনার দৈনিক ধরেন আট হাজার টাকার মতো দুধ আসে,
আচ্ছা আচ্ছা,
তাহলে মনে করেন যে ওই তো আড়াই লাখ টাকার মতো দুধ বিক্রি হয় প্রত্যেক মাসে।
দুধ বিক্রি হয় প্রতি বছর, প্রত্যেক মাসে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর বছরে আপনি কিরকম বাছুর বিক্রি করতে পারেন?
বাছুর বিক্রি হলো আপনার ওই তো যদি ধরেন বিশটা বাচ্চা হয়, বিশটা বাচ্চার মধ্যে দুই একটা নষ্ট হয়, হয়তো পনেরো ষোলোটা থাকলো, ষোলোটা বাচ্চা ধরেন ওই দশ বারো লাখ টাকা বিক্রি করা যায়।
হুম। পনেরো দশ বারো লাখ টাকা বিক্রি করতে পারেন।
হ্যাঁ, কিন্তু দুধের টাকা থাকে না, দুধের টাকা আপনার খরচ হয়ে যায়,
দুধের টাকা আপনার খরচেই চলে যায়। তো সে এখন আপনার যদি আমরা সবগুলো গরুর একটা আনুমানিক মানে মূল্য চিন্তা করি, সেটা আপনার কত টাকা হতে পারে?
ধরেন এক আধ কোটি টাকা হবে।
এক কোটি টাকার মতো হবে। তো এই যে দীর্ঘ পথ, এবং এটা তো অবশ্যই মানে ছোট থেকে শুরু ছিল, যেমন তিনটা গরু দিয়ে শুরু করেছেন। তো আমার মনে হয় যারা তরুণ বা যারা যুবক বা যারা নতুন করে শুরু করতে চায় তাদের অবশ্যই ছোট করে শুরু করা উচিত, নাকি বলেন?
ছোট করে দুই একটা দুই তিনটা চারটা পাঁচটার থেকে শুরু করলে আস্তে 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 আস্তে।
হ্যাঁ।
কিন্তু যদি একবারে মনে করে যে আমি বিশ লাখ টাকা খরচ করে একটা খামার শুরু করবো, তাহলে সে প্রথমে হয়তো ধকলে পড়বি, না হলে ইয়ে করবি।
হুম হুম।
আস্তে আস্তে আপনি শুরু করাই ভালো,
আচ্ছা আচ্ছা।
অল্প থেকে শুরু করাই ভালো।
আচ্ছা আচ্ছা।
তাহলে তার মনে করেন যে অভিজ্ঞতা হয়ে গেল, তারপরে সে আপনার খামার করতে করতে দেখা গেল যে বাচ্চাও বেড়ে গেল।
হুম।
অল্প থেকে আপনার মনে করেন যে দুই চার বছরে বাচ্চাও বড় হয়ে গেল, সেগুলো বাচ্চার থেকে আবার গাভী হলো।
আচ্ছা আচ্ছা। ঠিক আছে মোস্তফা ভাই, আপনার থেকে আমরা অনেক মূল্যবান কথা জানলাম এবং এই যে আপনার দীর্ঘ একটা প্রায় এক যুগের মতো সময়ের যে অভিজ্ঞতা ছিল সেই অভিজ্ঞতাগুলো আপনি আমাদের দর্শকদের সাথে শেয়ার করলেন। আমাদের ধারণা যেখান থেকে আমাদের দর্শকরা উপকৃত হবে এবং তারা নতুন কিছু শিখতে পারবে। আপনি ভালো থাকবেন ভাই, আবারও কথা হবে। হ্যাঁ,
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
মোস্তফা আলীর গল্প আমাদের শেখায় ইচ্ছা এবং পরিশ্রম থাকলে কোনো কিছুই অসম্ভব নয়। প্রিয় দর্শক, আমরা আমাদের আজকের ভিডিওর একেবারে শেষ পর্যায়ে। আমাদের আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে swadesh agro সাথেই থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।